পরবর্তী প্রশ্ন মোবাইল ব্যাংকিং বিকাশ নগদ রকেট এগুলিতে টাকা রাখা যাবে কিনা টাকা রাখা যাবে কারণ সুদ দিবে এগুলি ব্যবহার করতে পারবেন টাকা পাঠানোর জন্য টাকা পাঠানোর জন্য ওরা একটা চার্জ নেয় ওই চার্জ নিয়ে তারা পাঠায় খরচ নেয় ভালো কথা কিন্তু আপনি রেখেছিলেন তো দিবে আর যদি সুদ বন্ধ করতে পারেন তাহলে রাখতে পারবেন সুদ বন্ধ করতে পারেন রাখতে পারবেন আমার তো সব জায়গায় রাখা যায় প্রশ্ন হচ্ছে সুদ দেয় কিনা ওরা কিন্তু সুদ দেয় এবার আপনি রাখার কারণ ওনাদের জন্য আপনি একটা সুদ দেয় ব্যবহার করেন তো ক্ষতিগ্রস্ত হইলে আপনি সুদ খাইলেন বা খাওয়াইলেন দুটাই করা যাবে না আশাগুলো করছেন এই জন্য না রেখে ওখানে না রেখে ওখান দিয়ে কাজ কারবার চালাবেন যেটা বৈধ ওইটা কিন্তু ওখানে টাকা রাখবেন না ওগুলোতে টাকা রাখলে হয় আপনাকে দিবে না নিজেরা তো খাবে আপনি টাকা ব্যবহার করবে আপনি এই সমস্ত কেন সুদিকে জড়া দেবেন জড়াবেন না পরবর্তী প্রশ্ন পুরুষ ডাক্তার দিয়ে আলট্রাসনোগ্রাম করানো যাবে কি না আল্টাসনোগ্রাম করার কারণটা আগে জানতে হবে যদি এমন হয় যে ডাক্তার বলছে যে আপনার সন্তানের কি অবস্থা আছে এটা জানা দরকার না হলে আমরা ট্রিটমেন্ট দিতে পারছি না কারণ তার অবস্থান সুন্দর মনে হচ্ছে না বোঝা যাচ্ছে না তাহলে আল্টাসনোগ্রাম করতে হলে পুরুষ হোক নারী হোক করতে হবে নারী পাইলে নারী করবে না পারলে পুরুষেরও করতে হবে কারণ এটা তো বাধ্যতামূলক জায়গা আর যদি এমন হয় শখের বিষয় ছেলে নামে এই দেখে ফেলি তো না এমনিতেই অবৈধ কাজ তারপরেও যদি কোনো বা করেন বললো তো মেয়েকে মেয়েদের দিয়ে আপনি অল্ট্রাসাউন্ড করাবেন ছেলের কাছে যাবেন না আর যদি অবস্থা খারাপ হয় কি অবস্থা ডাক্তার বলছে বুঝতে যাচ্ছে না তাকে যেখান জীবিত না মিথত না কী অবস্থা পজিশন ঠিক আছে কি কিনা বাধ্য হয়ে তখন আপনাকে মেয়েদের কাছে যাবেন না পারলে পুরুষের কাছে যাইতে পারবেন কারণ এটা একটা না এটা দরুরত তবে হল বাহাদুরা এটা কি কায়দা আছে যে দরুরত যেখানে মানে অবাধ বলে মানে অত্যাবশ্যক জায়গাতে কিছু কিছু অবৈধ বৈধ জিনিসকে বৈধ করতে হয় এটা অত্যাবশ্যক কিছু করার নেই কারণ বাচ্চা জীবনে তুমি তো বুঝাচ্ছেন পরবর্তী প্রশ্ন আমার বাবা সিগারেট বিক্রি করে আহ আমি সাথে সহযোগিতা না করার কারণে আমার সাথে কথা বলে না ওই রকম তাকে আমার করণীয় কিছু জায়গা লাগে ওই রকম হলে নাকি এরকম আচ্ছা বাবা কথা বলে না আপনি কথা বলবেন না বললে কিছু জায়গা আসে না

অর্থাৎ আমার একবার কলজা পিটার এত সুন্দর করে বলছে কার সাথে মসরেকের সাথে বাপটা মোশ্রেক ছিল এত সুন্দর করে বলছে আপনি সুন্দরভাবে বলবেন বাবা এইটা শুনলাম না আপনি সব কথা শুনছে হালারটা শুনবো এইটা সহযোগিতা করতে পারবো হারা হারাম একদিন দুই দিন বলতে থাকে সুন্দর করে করে বলেন এক সময় তার অন্তরে দাগ কাটবে তিনে ছেড়ে দেয় এই জন্য সুন্দর করে কথা বলতে থাকুন বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না কোনোভাবে বুঝে আসছে যত খারাপ ব্যবহার করুক বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে রাখতে হ্যাঁ যত খারাপ ব্যবহার তিনি করুন না কেন আপনার আচরণ হবে হ্যাঁ কিরকম বাবা যদি আপনার সাথে কথা বলতে হিসাব করে কথা বলে বুঝতে হবে আপনি পিতামাতার মাতার সন্তান বাবা হিসাব করে কথা বলবেন বাবা কথা বলেই যাবে সন্তান যেন কোনোদিন না বলে বাবা যেন চিন্তা না করে আমি কথা বলে যেন রাগ করে ফেলে তাহলে বুঝতে হবে বাবা অবৈধ সন্তান হয়ে গেছে আপনি এই জন্য বাবার সাথে হিসাব করে কথা আপনি বলবেন বাবা ধরুন আপনার সাথে হিসাব করে কথা না বলে কথা বলছেন কিনা এটা আপনার খেয়াল রাখবেন বাবা ভুল করলে করছে আপনি সুন্দর আচরণ করবেন তার সাথে এক সময় হয়তো আল্লাহ তারা তার মত ঘুরে যেতে পারেন না দিলেও আপনার আচরণ যেন সুন্দর হয় আপনি তার সিগারেট ডিগ্রি করবেন না কোনো ক্রমেই করবেন না এটা হারা ভারা ভারা কোনো সন্দেহ নেই কিন্তু অন্য আচারণ সুন্দরভাবে তার সাথে করবেন তিনি কথা না বলে আপনি বলবেন তিনি কথা না বলে থাকবেন আপনি বলে দিবেন এটা এটা হচ্ছে কথা বলতে থাকবেন সুন্দর করে কথা বলতে থাকবেন আল্লাহ তালা তার মনটা ঘুমিয়ে দিবেন আল্লাহ তার কাছে চাই আল্লাহ যেন আপনার বাবাকে হেরাই তসিফ করে মসজিদের মাইকে খোদ বা দেওয়া কি জায়েজ কোথায় বা দেব তৈল মসজিদের মাকে হোদবাদ কোথায় খোদবাদি এই বক্তব্য কে দিল আমি তো বুঝে আসে না মসজিদের মাইকে দেবেন বাইরে মানুষ শুনতে পাবে কোনো সমস্যা নেই খোদ্ শব্দ মানুষকে শোনানো কারণ আমি খোদ্দি কোনো মনে মনে বলি ঘরের ভিতরে বলি কেমন হবে হ্যাঁ কিছু জিনিস আছে হয়তো কেউ হয়তো বলতে পারেন যে না আমাদের সবাই একামত আদান শব্দ শোনানো বাইরে শোনানো অনেকের অসুবিধা হয় পাশের মসজিদে অসুবিধা হয় সেটা করা যাবে না এমন কাজ করা যাবে না বাইরের মসজিদে অসুবিধা হয় আরেকটা মসজিদ থাকতে পারে আমি তাকে ডিস্টার্ব করুন কেন যদি ওরাও করে আপনারা করেন তাহলে সবাই সমান আছে এখানে আর কোনো বাধা হয় না কথা বলছেন কিনা কিন্তু যদি কোনো ওরা করে না আপনি কথা দিয়ে তাদেরকে বাধ্য করতেছেন এটা করা যাবে না কারণ আপনি তো আর ওরাও করতে আপনিও বড় করে করবেন কারণ সবাই সমান সমস্যা নেই এটা বৈধতা আছে কিভাবে বুঝবো আল্লাহ আপনাকে যদি দেখেন যে আপনি ঠিক মতো আল্লাহর কথা শুনেন সলাত আদায় করতে করতেছেন নিয়মিত সলাতের প্রতি আপনার প্রচন্ড টান তখন বুঝলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন একটা সহজ বুদ্ধি দিলাম পরবর্তী প্রশ্ন একজন ব্যক্তি সেকুলার রাজনীতি বা গণতান্ত্রিক রাজনীতির সাথে সরাসরি যুক্ত থেকে নিজেকে কি আলে হাদিস বা সালাফি দাবি করতে পারে কখনো না এগুলো নামধারী হাদিস নামধারী আলে দূরে থাকতে হবে গণতান্ত্রিক রাজনীতির সাথে নামধারি আলে মানে আলে থাকতে পারবে আলে থাকতে পারবে না নামধারি থাকতে পারবে নামধারি হতে সে এখন ভুলে আছে তারপরে আলহাদিস ভালো কিন্তু সালাফিটা ভালো সময় হয় কিন্তু ভুলের মধ্যে তাকে বুঝাতে হবে যে আপনি গণতান্ত্রিক রাজনীতি যদি করেন আপনি গণতন্ত্রের গণতন্ত্র ইসলামের সাথে সম্পৃক্ততা নেই বিরোধী কেউ পক্ষ না দয়া করে অন্তত ভুল করেছেন আলাদা কাছে হওয়া করেন অন্তত গণতন্ত্রের পক্ষ নিয়ে কথা বলেন না আমাদেরকে বিভ্রান্ত করেন না কথা বলছেন এগুলি ইসলামের সাথে সম্পৃক্ততা তৈরি করে দিবেন না এর সাধারণ ইমানদার এটা বুঝে আলহামদুলিল্লাহ তিনি হয়তো বুঝতে না ভুলের উপর আছেন তবে তার যারা এখন হাদিস তাদের মধ্যে একটা বড় যোগ্যতা হচ্ছে তারা বুঝে দিলে বুঝে মেনে নেয় আর যে আল হাদিস শুধু নামকেও আসতে হয়তো তার কিছু বলার নেই এটা ধরুন না হয় আর সেটা ভালো গুণ হচ্ছে তাদেরকে বললে বুঝে শোনে হয়তো তার মধ্যে এখন বুঝে আসে নাই তাকে বুঝে দেন যে এটা আসলে দেখবেন আশাবাদী আর যদি এমন হয় যে তিনি বুঝে নিলে তাহলে তারা আসলে নাম নামদের নাম দেয় কোনো মূল্য নেই গণতন্ত্র গণতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই ইসলাম গণতন্ত্র সম্পর্ক বিরোধী ইসলামে হ্যাঁ নির্বাচিত হতে পারে একজন একজন আমরা তো একজন নির্বাচন করি সভাপতি নির্বাচিত হলেন তিনি কি হ্যাঁ সেক্রেটারি ইউনিভার্সি এটা আলাদা কথা কিন্তু গণতন্ত্র যদি কোনো প্রতিষ্ঠা করতে কেউ যদি কোনো ইসলামে কাজ করে কোনো সময়টা কি লিপ্ত শিল্পী লিপ্ত আশেপাশে কাজে লিপ্ত সময়টা দুহীদের কাজে লিপ্ত এগুলি থেকে দূরে থাকতে হবে কথা বলছি আপনার এলাকার কোন উন্নয়নের জন্য কাউকে আপনি নিয়োজিত করবেন এই ব্যক্তিকে এটা আলাদা কথা সে যদি ভালো না গণতন্ত্র প্রতিষ্ঠা করতে আপনার কাছে আসতে বলে তোমার ভোট দিব না আমি কোন তোমার ভোট দিলাম গুনে এখনো একজন ব্যক্তি নিজেকে সালাপি দাবি করে কিন্তু সে অন্য দুই মুসলিম ভাইয়ের ঝগড়া মিটিয়ে না দিয়ে উল্টো ঝগড়া আরও বাড়িয়ে দেয় তিনি কেমন সালাপি এটা ভুল সালাফি ভাইয়ের কাজ হবে অবশ্যই ঝগড়া কমিয়ে দেওয়া এই জন্য একটা বই পড়বেন শুন না হে আহলে না পরস্পর কোমল হোক একটা বই আছে আমার সম্পাদিত বই বইটা পড়বে আর সব প্রকাশিত বই দেখছেন তা বইটা একটু পড়বে দেবখকানুন শেখ আব্দুল হও বা কোমল হইটা পড়বে আমার ভাই ঋণগ্রস্ত আমি নিজেও পাওয়া তার জাকাত বাবদ কর্তন করা যাবে কি না জাকাত বাবদ কর্তন করা যাবে না জাকাত দিতে হবে তাকে মানে তাকে যেটা পাবেনটা কেটে দিতে পারবেন না মানে জাকাত হাওয়ালা হয় না হাওয়ালা মানে মানে কাটাকাটি যায় না জাকাত হলেও একেবারে নিয়ত করে দেওয়ার সময় দিতে হয় জাকাত যদি মনে করে থাকেন তখন যে আমি যখন দিচ্ছিলাম যে জাকাতে দিচ্ছি তখন জাকাত হয় এখন নতুন করে এটাকে কাটে কুটে আইনি জাকাত বানানো যাবে কথা বলছেন কিনা মানে আগে যেটা সেটা নতুন করে জাকাত দিতে পারবেন তাকে আপনার ভাই যদি করে ইনভেস্ট হয় জাকাত দিতে পারবেন কিন্তু আগের টাকাটাকে জাকাত হিসেবে কাটিয়ে দিতে পারবেন না এটাকে সে দিতে হবে আপনি তাকে জাকাত দিন সে যদি আবার কয়দিন শক্ত দিয়ে না যদি ওই টাকাটা আপনার ফেরত দেয় আপনাকে তোর পাওনা তোরে দিয়ে দিলাম এটা নিতে পারবে কিন্তু শর্ত দিতে পারবে না জাকার দেওয়ার সময় যে বলেন না তোরে জাকার দিচ্ছি তুই আমার পাওনা ফেরত দিছি এলে তোর আপনি হিলে করলেন হিলা করা যাবে কথা বলছেন কিনা আপনি তাকে আপনি নিঃশ্বর জাকা দিয়ে দিবেন ভাই তুমি জাকাত দিলাম টাকা টাকা দিয়ে চাপাচাবি করে নিতে না শেষ দিয়ে এরপরে বলে যে বাসাতে ঘুরে ঘুরে এসে বলে যে তোমার টাকা দিয়ে দিলাম তুই নিয়ে নিতে পারবে কারণ এটা তো আর আপনি শর্ত করেন নাই কথা বলছি তার মনে আসে বাইরে টাকা দিয়ে তুমি আলাদা কথা কেউ বিখ্যাত আমাদের খরচ টাকা দিলে দেখা গেছে খরচের টাকা থেকে যায় ছোট অংশ ছোট অংশ নিয়ে কি করণে আমি ওষুধ বিস্তারিত জানি না এই আমিটা বিস্তারিত জানি না এই জন্য আমি টাকা থেকে যায় মানে নিজে বুঝে আসে না খরচটা কেমন থেকে যাবে হ্যাঁ খরচটা কীভাবে থেকে যাবে আমি জানি না এই জন্য বলতে পারবো না যেটা যে জিনিসের তাসাউর নাই তাস করতে পারবে না যে জিনিস তাছাউর হুকুম দেওয়া যায় আর হুকুম মারা সে তাসাউর কোনো কিছু হুকুম দিতে হবে তাসাউর জানতে তবে যদি তিনি দুই নম্বরই করে টাকা নেওয়ার কথা বলে তাহলে তো তাই কারণ আসলে খরচ হতে হবে খরচ হুজু নিতে হবে খরচ পুরোটা হওয়া জরুরি নেয় তিনি খরচ আর লাভ করতে পারেন একজন মানুষ ধরেন দিচ্ছি বলল যে আমাকে যদি আপনার বাইরে টাকাটা পৌঁছে দিতে হয় তাহলে আসা যাওয়ার বাড়া খাওয়া খরচ এবং আমাকে কিছুটা হ্যাঁ আর আমার এসে কিছু টাকা দিতে হবে আমার আপনার বসে দিতে দায়িত্ব যেমন আমাদের ক্ষেত্রে বর্গাঘাটে না ওই রকম বরগাঘাটের মতো লোক মানে আমাদের ক্ষেত্রে কাজ করে না জলঘাটে ওই রকমাঘাটে বলে না বদলা বলে না ওই ওইরকম এটা ওইরকমই তারা আপনার কাজটা করে দিচ্ছে কিন্তু টাকা এটা কীভাবে বাকি থেকে যায় এটা আমার বুঝে আসে না যদি থেকে যায় তাহলে মনের সাথে সুক্তি অনুসারে টাকা নিচে দেখে দিলে এটা আপনার কিছু গুণ হবে না কিন্তু যদি কোনো এমন হয় ধোকা করে নিচ্ছে তো গুণা হবে না মানদার সঙ্গা আমি কিস্তির টাকা একটি গাড়ি কিনি গাভিটি ও গাভিটি গাভিটির তিনটি বাসন হয় তার মধ্যে একটি বাসু বিক্রি করতে দেওয়া হয় আর একটি আমার বোনকে দেওয়া হয় আর তিন নম্বর বাসুটি আমার ফালার জন্য নেই গাভীটি বিক্রি করে দেওয়া হয় এখন আমি যে গাভিটি নিয়েছি কি হালাল হবে আমার এটা মাথায় বুঝে আসুন ডক্টর ডক্টর সাইফুল্লাকে ঘোষণা করবেন অনেক পচা প্যাচাই বাবারের বাবা এটা মাথা খারাপ হয়ে যাবে মসজিদের সামনে কবর থাকলে এবং কবর মসজিদের মধ্যে কোনো দেয়াল না থাকলে সেখানে কি সলা করা যাবে না সেখানে শলা করা যাবে না সেখানে সালাদাই করা যাবে না কবর দিয়ে ফিরে হচ্ছে এই মসজিদে সলাাতা করা যাবে না আরেকটা দেয়াল থাকতে হবে মসজিদের দেয়াল যথেষ্ট নয় একটা দেয়াল থাকতে হবে কিসের কবরের একটা দেয়াল থাকতে হবে আলাদা করার জন্য যেটা আলাদা করা কবর দিয়ে ফিরে সলাদায়ী করা যাবে না কোনোভাবেই কবর দিয়ে ফিরে সলাদায় করা যাবে না আরেকটা দেয়াল দিতে হবে আর একটা দেয়ালের সামনে কবর থাকলে আরেকটা দেয়াল তুলতে হবে কত দূর মাতা সমান সেই দিয়ে রাখো দেখা যায় না তুমি অল্প স্বল্প উঠেলে হবে কথা বলছে জিনিস আমি রাজ কন্টেক্টার আচ্ছা আমি মালিক রাজ রাস আমি মালিকের কাছ থেকে লেবার হাজির হাজিরা নেই এক হাজার টাকা আমি লোভার দিই সাতশো টাকা আমার হাতে তিনশো টাকা এটাকে আমার জন্য হালাল হবে হ্যাঁ হালাদ আপনি তো মালিকের সাথে আপনি দিলেই দেন সব মিলেই নিচ্ছেন আপনি চুক্তি দিচ্ছেন মানে কাজ করে দেন কত টাকা নিচ্ছেন এটা বড় কথা না আপনি লোকের আসছেন কথা অনেক সময় আপনাকে আরো বেশি দিয়েও রাখতে হয় অনেক সময় খরচ বেশি করতে হয় তার জন্য অসুস্থ হলে আপনি খরচ দেন তাহলে আপনি কিছু হাতে রাখতেই পারেন খরচ করতেই পারেন এটা না যায় কিছু দেখে নেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কেউ যদি স্থায়ী স্থায়ী আবাসের জন্য ঘর করতে চায় তার কাছে প্রয়োজনীয় অর্থ নেই কারোর কাছ থেকে করছে হাসন পাচ্ছে না এমন তো অবস্থায় কি কিস্তি তুলে ঘর করা যাবে যেতে ঘর করা জরুরি কিন্তু কারোর কাছ থেকে সাহায্য পাচ্ছে না কিস্তিটা কি কোনোভাবেই করা যাবে না কারণ যদি আপনি জরুরি বলতেছেন জরুরিটা কিন্তু জরুরত হচ্ছে একটা জরুরটাকে জানতে হবে জরুরতটাকে জানতে হবে বিল্ডিং করার জরুরত ভিতরে পড়া গাড়ি ভাই এরকম হয় যে আমি একটা দোশালা টিনের ঘর তুলতে পারছি টিনের ঘরের বেড়াটা এটাই কিন্তু আপনার জরুরত যথেষ্ট অথবা ছর এবং সে বেড়া এটা হলো জরুরি বউ রাখার জন্য কিন্তু বিল্ডিং করা জরুরতের ভিতরে পড়ে না বিল্ডিং করা হাজিয়াতের ভিতরে পড়ে যদি এরকম হয় যে আপনার ঘর বউ রাখার জন্য কিচ্ছু নাই এরকম একটা সারা দরকার তখন নিতে পারবেন একটু করে নিতে পারবেন এবার তো আপনার হাজিয়াত দুর্গতের ভিতরে পড়তেছে কিন্তু হাজিয়াতের জন্য বিল্ডিং বানানোর জন্য নিতে পারবেন না কথা বলতে পারছি ধর আপনি যদি কি এরকম পান একটা বিল্ডিং করলে একটা টিনের ঘর তুলতে কয় টাকা লাগে হুম চার বছর টিনের ঘর তুলতে লাগে না রে ভাই চার বছর বলতে আমি বিল্ডিং করতে পারি আমি দেখি বরং টিনের ঘর তুলতে সর্বোচ্চ এক লাখ টাকা হয়ে যায় সত্য কথা টিনের ঘর তুলতে এত টাকা লাগে না জায়গা আছে আলহামদুলিল্লাহ একটা ঘর তুলবেন টিনের ঘর দেখবেন যে বাস খাড়া করাবে সত্যি টিনের ঘর তোলা যায় টাকা লাগে না আমরা লেবার সাইড করি দিই আমাদের টাকা লাগে না তখন এখানে কাজ করে দিই বুঝতে গেলে আপনি বাড়ি বাড়ি কুয়ে না এটা ইনশাল্লাহ পাওয়া যায় না এমনকি এই ঘরের জন্য আপনি জাকাত নিতে পারবেন এটার জন্য জাকাত নিতে পারবেন যেটা না হইলে নয় এটার জন্য কি করতে পারবেন জাকাতও নিতে পারবেন কারণ এটা আপনার হাওয়া যা মৌলিক প্রয়োজনের মধ্যে পড়ে কিন্তু তাই বলে সুদ দিতে পারবেন না কথা হচ্ছে বিক্রয় করতে পারবেন কিন্তু এটা তো সুদ দিতে পারবেন না কথা কে